মহিলাদের ক্ষেত্রে সে কি পোশাক পরলো সেটা আগে দেখে।
হুম, হুম। আচ্ছা।
এমনও হয়েছে যে দুর্দান্ত পারফর্ম হয়েছে, দারুণ গান গেয়েছে, সমস্ত পিচে লেগেছে, সুন্দর ভাব দিয়ে গান গাওয়ার পরেও এটা শুনতে হয়েছে ও শাড়ির আঁচলটা সরে গেছিল। ওখানে একটা সেফটিপিন মারলেই হতো।
অনেক ব্র্যান্ডস, অনেক শিল্পী, শিল্পী তাদেরকে বলা যায় কিনা জানি না, অনেক ব্র্যান্ডস আজকাল মার্কেটে they claim to be artists, but তারা কিন্তু এইগুলোর জোরেই টিকে আছে। অনেক ক্ষেত্রে দেখেছি যে ডুয়েট গান গেয়েছি, কিন্তু ডুয়েটেও ব্যালেন্সটা এমন যে মেয়ে হয়তো দুটো লাইন গেয়ে চলে গেল সেকেন্ড অন্তরাতে।
হুম, হুম।
মানে পুরোনো দিনের গান যেমন আমাদেরকে সুরে টানতো, এখনকার গান আমাদের পোশাকে টানে।
হুম, হুম।
কিভাবে ডিস্ট্রিবিউট হবে এই যে জেন্ডার রেশিওটা, সেই সেইখানে কিন্তু খুব একটা এখন ইকুয়ালিটি নেই।
হুম।
এখন ছেলেদের গান অনেক বেশি সিনেমার গানের ক্ষেত্রে।
একটা মডেল, সে তাকে তার কাছ থেকে তো তুমি এক্সপেক্ট করতে পারো না যে সে ভালো গান গাইবে কি কবিতা, বা হ্যাঁ she is a model, তার
হ্যাঁ।
হুম রীতিমতো সেন্সেশনের জায়গা তাদের দেওয়া হচ্ছে,
পোশাকটা এরকমই বাঞ্ছনীয়।
আচ্ছা।
সেন্সেশনের মর্যাদা তাদের দেওয়া হচ্ছে because of social media. আমাদের যেমনি একটা দায়িত্ব অডিয়েন্সকেও এডুকেট করার, কিছু শিল্পীরা চেষ্টা করেন, কিছু শিল্পীরা মার্কেট ফোর্সেস যেটা চায় সেটাই দেয়।
হুম।
ইন্ডাস্ট্রিটা ভীষণ।
যে গানের জগৎটা অনেক বেশি লিবারেল, সেখানে নারী পুরুষের সমানাধিকার আছে।
हम तुम एक सफर पे मिले और उस सफर की मंजिल भूल गए।
শ্যাম অঙ্গে অঙ্গ দিয়া।